নাইনটিজের ফুটবল যারা ফলো করেন তাদের কাছে অলিভার Bierhoff নামটা অতি পরিচিত ঠেকার কথা। জার্মানির এই স্ট্রাইকার নাইনটি এইট ওয়ার্ল্ড কাপে খেলেছেন, দুই হাজার দুই ওয়ার্ল্ড কাপেও তাকে আমরা খেলতে দেখেছি। নাইনটি এইট ওয়ার্ল্ড কাপে he was one of the superstars of that Germany team. ওই সময় যখন ইউর্গেন ক্লিন্সম্যান আস্তে আস্তে সরে যাচ্ছিলেন, তখন জার্মানি দলের ক্যাপ্টেন্সিও কিছুদিন পালন করেছিলেন এই অলিভার Bierhoff. ইটালিয়ান সেরিয়ার অন্যতম সেরা সুপারস্টার ছিলেন ওই সময়, খেলেছেন উদিনেসে এবং এসি মিলানের মতো ক্লাবগুলোর হয়েও। এখন তার খেলার স্টাইলটা কেমন ছিল, আমরা যারা তার খেলা একটু একটু দেখেছি বা বিভিন্ন হাইলাইটস এবং ভিডিওর মাধ্যমে যারা তার সম্বন্ধে জেনেছি, তারা আমরা জানি যে he was a proper number nine. তিনি কোনো উইঙ্গার বা ফরওয়ার্ডের ওরকম হাইব্রিড ছিলেন না, তিনি এমন কোনো উইঙ্গার ছিলেন না যিনি কিনা অত্যন্ত স্পিডি বা অত্যন্ত মেজি ড্রিবল করে দুই তিনজন অপোনেন্টকে ছিটকে দিয়ে ডি বক্সের মধ্যে ঢুকে গিয়ে জাদুকরি একটা গোল করে দিয়ে আসতেন। তিনি ওরকম কোনো স্ট্রাইকার ছিলেন না। He was a no nonsense proper number nine এবং তার খেলার অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল এবং তার অন্যতম প্রধান গুণ ছিল তার হেড করার ক্ষমতা। ডি বক্সের মধ্যে তিনি একদম প্রপার নাম্বার নাইনের মতো ফিজিক্যালিটি প্রদর্শন করে প্রতিপক্ষর একজন বা দুইজন ডিফেন্ডারকে অকুপাই করে রাখতেন এবং সতীর্থদের জন্য স্পেস ক্রিয়েট করতেন, যেই স্পেস ইনভেড করে সতীর্থরা গোল দিয়ে আসতে পারতেন। এবং তার হেড করার ক্ষমতা সম্বন্ধে বলছিলাম, তিনি ক্রসে হেড করে গোল করতে অনেক পছন্দ করতেন এবং এখনও যদি বলা হয় যে বিশ্বের ইতিহাসে সেরা হেড করে গোল দেওয়া স্ট্রাইকারদের তালিকায় কে কে রয়েছেন, ওই তালিকাতে অবশ্যই অলিভার Bierhoff থাকবেনই। সো তার খেলার স্টাইলটা ছিল অনেকটা এরকম। যারা জার্মানির সাপোর্টার আছেন বা যারা এসি মিলানের সাপোর্টার আছেন তারা অবশ্যই অনেক ভালো জানবেন এই ব্যাপারে। তো মজার ব্যাপার হলো কি, এই অনেক অনেক বছর পরে এসি মিলান আবারও জার্মানি থেকে একই প্রোফাইলের আরেকজন স্ট্রাইকারকে নিয়ে আসছে। আর আমরা ম্যাসিমিলিয়ানো অ্যালেগ্রির অধীনে এই সিজনে এসি মিলানের খেলা যারা রেগুলার ফলো করছি তারা জানি যে বর্তমানে এসি মিলানের এই ধরনের স্ট্রাইকারের কত বেশি দরকার। হ্যাঁ, এসি মিলানের যে স্ট্রাইকার নাই তেমনটা নয়, মেক্সিকান স্ট্রাইকার সান্তিয়াগো জিমেনেজ রয়েছেন, কিন্তু তার ফর্মের যেই অবস্থা খুব সম্ভবত এই জানুয়ারিতে উনি ক্লাব ছেড়ে চলে যাচ্ছেন। সো সান্তিয়াগো জিমেনেজ মোটামুটি একটা প্রপার নাম্বার নাইন বলা যেতে পারে। সান্তিয়াগো জিমেনেজ বাদে এসি মিলানের ফ্রন্ট লাইনে যারা যারা খেলেন তারা প্রত্যেকেই বেসিক্যালি উইঙ্গার বা প্রত্যেকেই বেসিক্যালি সেকেন্ড স্ট্রাইকার বা অ্যাটাকিং মিডফিল্ডার, কেউ প্রপার নাম্বার নাইন নন। সেটা রাফায়েল লেয়াও হোক, সেটা ক্রিস্টিয়ান পুলিসিক হোক, সেটা ক্রিস্টোফার এনকনকু হোক, যেই হোক না কেন, প্রত্যেকেই প্রপার নাম্বার নাইন নন। সো আমরা এর আগে দেখেছি ম্যাসিমিলিয়ানো অ্যালেগ্রির অন্যান্য দলগুলোতে যে তার প্রত্যেকটা দলেই প্রপার নাম্বার নাইন থাকে। জ্লাতান ইব্রাহিমোভিচ থেকে শুরু করে Mario Mandzukic, Alvaro Morata, Dusan Vlahovic, Gonzalo Higuain প্রত্যেকেই কিন্তু ম্যাসিমিলিয়ানো অ্যালেগ্রির অধীনে দুর্দান্ত খেলেছেন। এবং ম্যাসিমিলিয়ানো অ্যালেগ্রি আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে তার সফলতার অন্যতম রেসিপি হলো গিয়ে তার দলের মধ্যে একজন প্রপার নাম্বার নাইন থাকা। সো ওই লক্ষ্যেই এসি মিলান এই জানুয়ারিতে একটা স্ট্রাইকারকে নিয়ে আসছে যে কিনা তার খেলার স্টাইল দিয়ে আমাদেরকে গত কয়েক বছর ধরেই অলিভার বিয়ারহফের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। And I am talking about Niclas Füllkrug. Germany striker গত কয়েক বছর আগেও জার্মানিতে মোটামুটি রেগুলার ছিলেন যখন বরুশিয়া ডর্টমুন্ডে খেলতেন। বরুশিয়া ডর্টমুন্ডের দুর্দান্ত খেলতে খেলতে ওয়েস্ট হ্যামের নজরে আসেন, কিন্তু আমরা গত বিশ পঁচিশ বছর ধরে দেখছি ওয়েস্ট হ্যাম ডেজিগনেটেড স্ট্রাইকারের ভূমিকাতে যাকেই কেনে সেই ফ্লপ খায়। সো ফুলক্রুগও ফ্লপই খেয়েছেন এবং ওই সুযোগটাই নিচ্ছে এসি মিলান। এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ধারে তাকে নিয়ে আসছে দলের নাম্বার নাইনের ক্রাইসিসটাকে মেটানোর জন্য। এখন ওয়েস্ট হ্যামের হয়ে আমরা ফুলক্রুগের খেলা যতটুকু দেখেছি, তিনি ওই বরুশিয়া ডর্টমুন্ডে খেলার দিনগুলোর মতো অত বেশি ধারালো এখন আর নেই। এখন তিনি একটু ফ্যাট হয়ে গিয়েছেন, একটু স্লো হয়ে গিয়েছেন, তার মধ্যে ওই ইনস্টিংক্টটা এখন আমরা দেখি না। কিন্তু কোনোভাবে ম্যাসিমিলিয়ানো অ্যালেগ্রি যদি তার মধ্যে ওই জিজ্ঞাসা, ওই ভালো করার ইচ্ছাটা যদি আবারও জাগিয়ে তুলতে পারেন, তাহলে তার মধ্যে ওই প্রপার নাম্বার নাইনের ইনস্টিংক্টটা কিন্তু রয়েছে, যে কিনা ডি বক্স অকুপাই করে রাখতে পারে, স্পেস ক্রিয়েট করতে পারে, ফিজিক্যালিটি দিয়ে প্রতিপক্ষের এক দুইজনকে বিজি রাখতে পারে, একজন প্রপার নাম্বার নাইনের মতো, এবং যে কিনা দুই সাইড থেকে আসা ক্রস অ্যাটাক করে গোল করতে পছন্দ করে। এখন এসি মিলানের এই ধরনের ক্যালিবারের একটা স্ট্রাইকার অত্যন্ত দরকার।
এসি মিলানের বর্তমান ফরমেশন যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব যে তারা অনেকটা এরকম থ্রি ফাইভ টু ফরমেশনে খেলছে, যেখানে সামনে দুজন ফরওয়ার্ড থাকে এবং তিনজন সেন্ট্রাল মিডফিল্ডার থাকে এবং দুই সাইডে দুই উইং ব্যাক থাকে। এখন থ্রি ফাইভ টু ফরমেশনে খেললে সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার, এমন একজন স্ট্রাইকার দরকার যে কিনা ডি বক্সের এইসব জোনগুলোকে অকুপাই করে রাখতে পারে এবং স্পেস ক্রিয়েট করতে পারে, একটু নেমে এসে ভিতরে স্পেস ক্রিয়েট করতে পারে, যেখানে কিনা স্পিডের সাহায্যে তার সতীর্থ স্ট্রাইকার এভাবে ঢুকে গিয়ে গোল করে দিয়ে আসতে পারে। আমরা যদি রাফায়েল লিয়াওর কথা বলি বা ক্রিস্টিয়ান পুলিসিকের যদি কথা বলি বা ক্রিস্টোফার এনকুনকুর কথা যদি বলি, প্রত্যেকে কিন্তু সেকেন্ড স্ট্রাইকার বা উইঙ্গার প্রোফাইলের খেলোয়াড়, যারা কিনা এই সকল জোনগুলোতে অপারেট করে দ্রুত ডিবক্সের মধ্যে ঢুকে গিয়ে গোল করতে এবং করাতে পছন্দ করেন। এখন এসি মিলানের যেহেতু প্রপার নাম্বার নাইন ছিল না, সেহেতু দুজনই সাপোর্ট স্ট্রাইকার যদি একসাথে খেলতেন তাহলে দেখা যেত যে বক্স অকুপাই করার মতো মানুষ থাকতো না। এখন নিকোলাস ফুলক্রুগ যদি নিজের ফর্মকে ফিরে আনতে পারেন মাসিমিলিয়ানো অ্যালেগ্রির আন্ডারে, তাহলে ওই সমস্যাটার অনেক ভালোভাবে সমাধান হয় এসি মিলানের। তারা তখন বক্স অকুপাই সুন্দর মতো করতে পারে এবং দুই উইং ব্যাক থেকে আসা ক্রসগুলোকেও দুর্দান্তভাবে হেড করে গোলে রূপান্তরিত করতে পারে। আমরা এই সিজনে দেখেছি যে এসি মিলান সেট পিস থেকে গোলের সুযোগ সৃষ্টি করতে পারছে ঠিকই, কিন্তু সেই গোলের সুযোগগুলো গোলে রূপান্তরিত হচ্ছে না। সো এই সমস্যাটা খুবই ভালোভাবে সমাধান করতে পারেন নিকোলাস ফুলক্রুগ যদি তিনি ফর্মে ফিরতে পারেন। এবং আমরা এর আগে ম্যাসিমিলিয়ানো অ্যালেগ্রির অন্যান্য দলের খেলা যখনই দেখেছি তখন আমরা দেখতাম যে তিনি কিন্তু মূলত লং বলে কখনো কখনো খেলতে পছন্দ করতেন। ডিফেন্স থেকে লং বল যেত ফরওয়ার্ডের উদ্দেশ্যে বা মিডফিল্ডারের সব জোনগুলোর থেকে লং বল যেত, যে লং বলগুলো ধরে তার স্ট্রাইকাররা বা নাম্বার নাইনরা গোল করে আসতেন। কিন্তু মিলানের এই সিজনে আমরা কিন্তু অত বেশি লং বল দেখছি না। ম্যাসিমিলিয়ানো অ্যালেগ্রি কিন্তু তার দলকে অত বেশি লং বলে খেলাচ্ছেন না। এটার পেছনে একটা কারণ থাকতে পারে যে দলে কোনো জাতের নাম্বার নাইন এতদিন ছিল না দেখে উনি লং বলে খেলার সেরকম সাহস পাননি। এখন নিকোলাস ফুলক্রুগ যদি সেরকম ফর্ম দেখাতে পারেন তাহলে আমরা এই জিনিসটাও নিশ্চিত যে পেছনে থাকা মডরিচ, র্যাবিও বা এদিক দিয়ে ফিকায়ো টমোরি বা গাব্বিয়া এরা লং বলে খেলতে পারবেন, যেহেতু এখন তাদের সামনে একজন প্রপার টার্গেট ম্যান রয়েছেন। টার্গেট ম্যান থাকার আরও একটা সবচেয়ে বড় সুবিধা যেটা হলো সেটা হলো গিয়ে প্রতিপক্ষের এক দুইজন খেলোয়াড়কে অকুপাই করে রাখা যায় এবং অকুপাই করে রাখার কারণে প্রতিপক্ষ যদি নিজেরা আক্রমণ গঠন করে গোল করতে চায় তখন ওই ফ্লোটাকে ডিসরাপ্ট করা যায়। এখন দেখা যাক নিকোলাস ফুলক্রুগ তার ফিজিক্যালিটিটাকে আবার রিগেইন করতে পারেন কিনা, তার ওই ইনস্টিংক্টগুলোকে, প্রপার নাম্বার নাইনের ইনস্টিংক্টগুলোকে আবারও রিগেইন করতে পারেন কিনা মাসিমিলিয়ানো অ্যালেগ্রির স্পর্শে। যদি করতে পারেন তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি নাইনটিজের পর এসি মিলান আবারও জার্মানি থেকে অলিভার বিয়ারহফের যোগ্য উত্তরসূরিকেই নিয়ে এসেছে। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এই সাইনিং সম্বন্ধে আপনার প্রত্যাশার কথা। Let's have a discussion.